নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
তিনি শাসক দলের নেতা, এলাকায় দাপটও কম না। পৈলানের খেয়াদহ রণভূতিয়া গ্রামের এই দাপুটে নেতা অনুপ পৈলানকে গ্রেফতার করল নরেন্দ্রপুর থানার পুলিশ। তার বিরুদ্ধে তোলাবাজি, সাট্টা জুয়ার আসর চালানো, একাধিক সমাজবিরোধী কাজে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। আজ অনুপ পৈলানের ডেরা থেকে অস্ত্র ও বোমা সহ তাকে গ্রেফতার করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। অনুপের অত্যাচারে এলাকাবাসী ত্রস্ত থাকত, কিন্তু এতদিন পুলিশ চুপ ছিল কেন, উঠছে সে প্রশ্ন।
গতকাল বিকেলবেলা আমরা একটা খবর পাই যে অনুপ পৈলান বলে একজন লোক, তার কাছে কিছু ফায়ার আর্মস অ্যান্ড অ্যামুনিশন রয়েছে। তো এই খবরটা আমরা পাওয়ার পর এটাকে আমরা ওয়ার্কআউট করি এবং তাকে আমরা ডিটেন করি তার বাড়ি থেকে, এবং সেখান থেকে ও ইন্টারোগেশনে বলে যে ও কাছে 3টে ফায়ার আর্মস, 1 শাটার এবং 6 রাউন্ড গুলি একটা বড় ফিশারি আলাঘরে লুকিয়ে রেখেছে। অ্যাকর্ডিংলি তাকে আমরা এখানে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে 3টে 1 shutter fire arms along with 6 round ammunition একটি আলাঘরে বাথরুমের কাছে পাওয়া যায়। তারপরে ওকে আমরা অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসি এবং নিয়ে আসার পরে এটা এফআইআর করা হয়েছে এবং আজকে আমরা ওকে কোর্টে প্রডিউস করছি 7 দিন পুলিশ রিমান্ড প্রেয়ার করে। এই আর্মসটি ও কোথা থেকে এনেছিল সেইগুলো আমরা ভেরিফাই করার জন্য। এর প্রিভিয়াস ক্রিমিনাল অ্যাক্টিভিটি রয়েছে এবং 2023 সালেও প্ল্যান ডাকাতি কেসে অ্যারেস্ট হয়েছিল, তার আগেও মারপিটে কেসেও ইনভলভ ছিল এবং ও রিসেন্টলি যেটা খবর পাওয়া যাচ্ছিলো আবার ক্রিমিনাল অ্যাক্টিভিটি ইন্টেন্সিফাই করছিল, সেই কারণে আমরা অ্যারেস্ট করলাম।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।